প্রাণীর গোশত খাওয়া হালাল, যেরকম গরু, বকরি, ছাগল, উট, এগুলোর গোশত খাওয়া হালাল। তো এখানে আরেকটা কথা, যে পবিত্র হওয়া আর খাওয়া হালাল হওয়া আলাদা জিনিস। এই প্লাস্টিকটা পবিত্র, কিন্তু প্লাস্টিকটা খাওয়া কি যাবে? খাওয়া হালাল হওয়া আর একটা জিনিস পবিত্র হওয়া আলাদা জিনিস, এটা স্মরণ রাখতে হবে।
এটা করেন নাই, যুক্তিও রয়েছে, তার আগে দলিল রয়েছে। কেউ যদি মানি পাক করে দেয় তখন এই গোড়ারা বলে যে তাহলে খাও। আরে সব যদি তাই হয় তো কাশপোটা, যে কাশপোটা কত সর্দি কাশি বেরোচ্ছে, কাপড়ে লাগে না পাক হবে নাকি?
আমি বলছি, এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন। গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সলাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
আহলে হাদিসদের যত বক্তার বক্তৃতা আমি শুনেছি তার মধ্য থেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছেলে আব্দুল্লাহর আলোচনা আমার কাছে মোটামুটি ভালো লাগতো, কেননা তিনি এতদিন পর্যন্ত বিতর্কিত কোনো আলোচনা করেছেন বলে আমি শুনি নাই। কিন্তু বর্তমান সময়ে তিনি তার বাবার পথকেই অনুসরণ করছেন বলে আমার মনে হচ্ছে। কয়েক বছর আগে তার বাবাকে কেউ প্রশ্ন করেছিল, ছোট বাচ্চার প্রস্রাব শরীরে লাগলে বা কাপড়ে লাগলে উক্ত কাপড় দিয়ে নামাজ পড়া সহি হবে কিনা। জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব জবাব দিয়েছিলেন, এক বালতি গরুর পেশাবের মধ্যে কাপড় ভিজিয়ে নিন, তাতে নামাজ হবে, কিন্তু ছোট বাচ্চার প্রস্রাব গায়ে লাগলে তাতে নামাজ হবে না। তিনি অন্য জায়গায় বলেছেন, ছেলে বাচ্চার প্রস্রাব গায়ে লাগলে নামাজ হবে, কিন্তু মেয়ে বাচ্চার প্রস্রাব গায়ে লাগলে নামাজ হবে না। আমার বুঝতে অত্যন্ত কষ্ট হয় এবং অত্যন্ত দুঃখ হয়, এই জাতীয় মাসআলা বা এই জাতীয় হাদিস তিনি কোথায় পেয়েছেন? তারা তো সবসময় সহি হাদিসের পক্ষে কথা বলে বা সহি হাদিসের রেফারেন্সে কথা বলেন, এটাই বলা উচিত। কিন্তু দুঃখজনক বিষয় হলো, তাদের যে মাযহাব বা তারা যে আলোচনা করে বা তারা যে মাসআলা বয়ান করে, এই মাসআলার অধিকাংশ মাসআলার পিছনেই হাদিসের কোনো ভিত্তি থাকে না বা কোরআনুল কারীমের কোনো আয়াতের দলিলও থাকে না। আব্দুল্লাহ সাহেবকে কেউ প্রশ্ন করেছেন অথবা তিনি নিজে থেকেই বলেছেন যে যেই বস্তু বা যেই প্রাণী খাওয়া হালাল তার প্রস্রাবও নাকি হালাল। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। যেই পশু হালাল হয় তার প্রস্রাবও হালাল হয়, এটা কোন হাদিসের রেফারেন্সে বা কোন হাদিসের ভিত্তিতে তিনি বলেছেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছেলের এই বক্তৃতার পিছনে কি যুক্তি রয়েছে বা কোন হাদিস রয়েছে?
আমরা যদি তালাশ করি তাহলে দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, অর্থাৎ উরাইনা গোত্রের ব্যক্তিদেরকে তিনি উটের প্রস্রাব পান করার নির্দেশ দিয়েছিলেন বা অনুমতি দিয়েছিলেন। তার পেছনের কারণটা কিন্তু তারা সামনে আনছে না। তার পেছনের কারণটি ছিল এই যে উরাইনা গোত্রের ব্যক্তিরা রোগাগ্রস্ত হয়ে গিয়েছিলেন, আর এই রোগাগ্রস্ত ব্যক্তিদেরকে ঔষধ স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের প্রস্রাব পান করার নির্দেশ দিয়েছিলেন বা অনুমতি দিয়েছিলেন। তার অর্থ তো এই নয় যে উটের প্রস্রাব হালাল হয়ে গেছে। একটি হাদিসকে সামনে নিয়ে হাজার রকমের মাসআলা বের করা যায় না। প্রত্যেকটি বিষয় একই হাদিসের মধ্যে থাকবে বা একই আয়াতের মধ্যে থাকবে এমনটি নয়, বা একই পরিচ্ছদেও প্রত্যেকটি বিষয় থাকে না। অনেকগুলো পরিচ্ছদ দেখতে হয়, অনেকগুলো হাদিস দেখতে হয়, অনেকগুলো আয়াতকে দেখতে হয়। আর ঠিক এই অসংখ্য আয়াত অসংখ্য হাদিস থেকে ইস্তেমবাত করে ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা সহ সকল মাযহাবের শায়েখগণ, সকল মাযহাবের ইমামগণ আমাদেরকে মাসআলা ইস্তেমবাত করে বাহির করে দিয়ে গেছেন। তারা এই মাযহাবগুলো মানবে না বা তারা এই মাসআলাগুলো মানবে না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাসালা মানবে, মুজাফফর বিন ইউসুফের মাসালা মানবে, অথবা আব্দুল্লাহর মাসালা মানবে, ওই কোন মাদানী শায়েখের কথা মানবে। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা মানবে, তবু ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার কথা মানবে না। কত বড় নাদান, কত বড় জাহেল, কত বড় মূর্খ আর কত বড় অজ্ঞ হলে এমন কথা বলে। আর তারা বলতে চায় যে আমরা মাযহাব মানি না, মাযহাব মানি না, আমরা কোনো ব্যক্তির পূজা করি না। মূলত মাযহাব না মেনে কেউই কোনো মাসআলার উপরে আমল করতে পারবে না। তাই ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে মানুন অথবা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানুন, মানতেই হবে একজনকে আপনার। কেননা আপনি তো মুহাদ্দিস নন, আপনি তো মুফাসসির নন। সকলেই মুহাদ্দিস আর মুফাসসির হবে বিষয়টি এমনও নয়। সুতরাং যিনি মুহাদ্দিস এবং মুফাসসির, কোরআন এবং হাদিসের যাবতীয় ফাসাহাত বালাগাত সহ যাবতীয় ইলম আছে, এই ব্যক্তি একজন মুস্তাহিদ হতে পারেন, তার জন্য অসুবিধা নেই। কিন্তু যিনি মুস্তাহিদ নন তাকে তো অবশ্যই মাযহাব মেনেই আমল করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সম্মানিত আহলে হাদিস ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের হাতে ধরি পায়ে ধরি অনুরোধ করি, অন্তত পক্ষে জাহেলদের তাকলিদ করা ছেড়ে দেন। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা সহ যে সকল আইম্মা রয়েছেন তাদের তাকলিদ করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আখিরাতের পথ সুগম হবে, সুফল বয়ে আনবে আপনাদের জীবনে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।